বড়জোড়া মালিয়াড়া রাস উৎসব উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। রবিবারের এই প্রতিযোগিতায় দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আধিকারিক অনির্বাণ রায়, বড়জোড়ার বিডিও কার্তিক চন্দ্র রায়। তাকে মালিয়াড়া রাস মন্দির ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়।
আমি আপনাদের দিকে আসলাম, ফোন করেছিলাম যে আমি আসলাম, যে স্যার বললো যে এখানে যা হচ্ছে, আমি গেলাম, যাওয়ার পর
যে নামাঙ্কিত যে মোমেন্টো, সেই মোমেন্টো তার হাতে তুলে দিলাম। তিনি খুব আপ্লুত হয়েছেন আমাদের ব্যবহারে বা আমাদের এই মন্দিরগুলো দেখে। তিনি কথা দিয়েছেন আবার অবশ্যই এখানে আসবেন। আমরা খুবই আনন্দিত। তিনি বলেছিলেন যে আমাদের এখানে আসবেন, জাস্ট এই মুহূর্তে এসেছেন এবং এইসব দেখে আমাদের ব্যবহারে আপ্লুত হয়ে তিনি বললেন যে আবার সস্ত্রীক ফ্যামিলি নিয়ে তিনি
এলাকায় ভিডিও সব
যাও আরেকটা দাও,
খুব ভালো লাগলো স্যার এসছে, খুব আনন্দিত আমরা।
যাও উত্তরীয়টা পরে দাও।
তুমি বলতে পারতে মুন্না, এখানটাতে বলো গা, এখানটাতে বলো
হ্যাঁ
এটা ধরো,
এটা ঠিক আছে, কি হলো কি মানুষ শুনতো ওটা জায়গা হলো কি? তুমি ঠিক আছে বললে হবে?
অন করা আছে, তুমি বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অন করা আছে, তুমি বলো।
হ্যালো হ্যালো, সুধী গ্রামবাসী, আমরা আমাদের বড়জোড়ার বিডিও সাহেবের কাছে অনুরোধ করেছিলাম যে আমাদের এই নবম রাসমেলায় আমাদের এখানে এসে একবার আসতে। উনি কথা দিয়েছিলেন যে আমি আসবো, তো উনি কথা দিয়ে।